বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন এর নিয়োগ বিজ্ঞপ্তি 27 এপ্রিল 2025-এ নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। লাস্ট ডেট কবে আর কোন কোন গ্রেডে কতজন নেওয়া হবে সকল কিছু নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে বিআরটিসি মানে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের নিয়োগ বিজ্ঞপ্তি। তো প্রথম থেকে যদি আমি স্টার্ট করি, দেখো প্রথম পদের নাম হচ্ছে সহকারী পরিচালক, যেটা প্রশাসন ও মানব সম্পদ উন্নয়ন, গ্রেড 9 নম্বর গ্রেড, আর পদসংখ্যা হচ্ছে একজন। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এটাতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী সমমানের জিপিএ সহ স্নাতকোত্তর সমমানের ডিগ্রি, অর্থাৎ যে কোনো বিশ্ববিদ্যালয় হতে সেকেন্ড ক্লাস নিয়ে যারা পাশ করছেন তারাই অ্যাপ্লাই করতে পারবেন। আর হচ্ছে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 2 নম্বর সহকারী পরিচালক, এটা হচ্ছে তরঙ্গ ব্যবস্থাপনা, এটা গ্রেড 9 নম্বর গ্রেড, এখানে 4 জন নেওয়া হবে। এটা শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে টেলি কমিউনিকেশন, ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিষয়ে, অর্থাৎ সাবজেক্টটা দেখা হচ্ছে টেলিকমিউনিকেশন আর ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিষয়ে হচ্ছে সেকেন্ড ক্লাস পেলেই এনাফ। আর দ্বিতীয়ত হচ্ছে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, তাহলেই আপনি অ্যাপ্লাই করতে পারবেন। 3 নম্বর সহকারী পরিচালক, এটারও গ্রেড 9 নম্বর গ্রেড, এখানেও 2 জন নেওয়া হবে। তো এটার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে এলএলবি সম্মান অথবা এলএলএমডি ডিগ্রি, তার মানে হচ্ছে যে কোনো বিশ্ববিদ্যালয় হতে যারা হচ্ছে ল পাস করছেন আর রেজাল্টটা হচ্ছে সেকেন্ড ক্লাসের উপরে আছে, সেকেন্ড ক্লাস তারপর ফার্স্ট ক্লাস আছে, তারাই অ্যাপ্লাই করতে পারবেন। আর বার কাউন্সিলর সনদ থাকতে হবে আর কম্পিউটার দক্ষতা থাকতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা, এটা যারা হচ্ছে লিগালে আর কি। 4 নম্বর হচ্ছে সহকারী পরিচালক প্রকৌশল ও পরিচালন, এটারও গ্রেড নম্বর 9, এখানে নেওয়া হবে 3 জন। এটার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো বিশ্ববিদ্যালয় হতে টেলিকমিউনিকেশন, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স ও কম্পিউটার ইঞ্জিনিয়ারিং, অর্থাৎ টেলিকমিউনিকেশন, ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং সম্পর্কে যে বিষয়গুলো আছে এই বিষয়তে আপনি হচ্ছে অনার্স পাস করছেন আর রেজাল্ট হচ্ছে সেকেন্ড ক্লাস আছে, তারাই হচ্ছে অ্যাপ্লাই করতে পারবেন। সেকেন্ড ক্লাস ফার্স্ট ক্লাস আর কি। থার্ড ক্লাস কোনো গভর্নমেন্ট জবে হয় না আর কি, তার যোগ্যতা হয় না। থার্ড ক্লাস যারা পান তারা কোনো গভর্নমেন্ট জবে অ্যাপ্লাই করতে পারেন না আর কি। তো কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, এখানে 3 জন নেওয়া হইতেছে। 5 নম্বর হচ্ছে সহকারী পরিচালক এনফোর্সমেন্ট, এটারও গ্রেড 9 নম্বর গ্রেড, এখানে নেওয়া হবে একজন। এটা হচ্ছে যে কোনো বিশ্ববিদ্যালয় হতে টেলিকমিউনিকেশন, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং, ওই সেম কথাই এটা টেলিকমিউনিকেশন, ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিষয়ে সেকেন্ড ক্লাস ফার্স্ট ক্লাস যারা পাইছেন তারাই অ্যাপ্লাই করতে পারবেন। আর কম্পিউটার চালানো যারা দক্ষতা আছে তারাই অ্যাপ্লাই করতে পারবেন। এটা হচ্ছে কি এনফোর্সমেন্টে। তো আমরা 6 নম্বরে চলে যাই। 6 নম্বরে হচ্ছে উপসহকারী পরিচালক, এটা হচ্ছে IT, এটা গ্রেড নম্বর 10, এখানেও একজন নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে টেলিকমিউনিকেশন, ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স বা কম্পিউটার প্রযুক্তি বিষয়ে 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমমানের ডিপ্লোমা, অর্থাৎ ডিপ্লোমা বা অনার্স যেটাই হোক না কেন কম্পিউটার সাবজেক্ট, টেলিকমিউনিকেশন বা ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স এই সাবজেক্টগুলোতে যারা পড়াশোনা করছেন তারাই এটাতে অ্যাপ্লাই করতে পারবেন। আর কম্পিউটার চালানোর দক্ষতা থাকতেই হবে। বিআরটিএস এর অধীনে যতগুলা জব থাকে সবগুলোতেই কম্পিউটার চালানোর দক্ষতার প্রয়োজন।
তো চলে যায় হচ্ছে 7 নম্বর। 7 নম্বরে লেখা আছে দেখো, উপসহকারী পরিচালক অর্থ ও হিসাব রাজস্ব, এটা গ্রেড 10 নম্বর গ্রেড। তো এখানে হচ্ছে একজন নেওয়া হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে হিসাব বিজ্ঞান বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ ডিগ্রি। তার মানে হচ্ছে যারা হচ্ছে অ্যাকাউন্টিংয়ে পড়াশোনা করছেন তারাই এখানে হচ্ছে অ্যাপ্লাই করতে পারবেন। আর এটা কোনো জিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি, তার মানে হচ্ছে মাস্টার্স পাস যারা করছেন তারাই অ্যাপ্লাই করতে পারবেন। ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস যারা পেয়েছেন তারাই। কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই প্রয়োজন। তো আমরা চলে যাই 8 নম্বরে। 8 নম্বরে বলছে উপসহকারী পরিচালক, সেটা হচ্ছে তরঙ্গ ব্যবস্থাপনা, এটারও গ্রেড 10। আর এখানে লোক নেওয়া হবে একজন। শিক্ষাগত যোগ্যতা ওই আগের মতোই টেলিকমিউনিকেশন, ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স বা কম্পিউটার বিষয়ে 4 বছর মেয়াদী দ্বিতীয় বা তার সমমানের ডিপ্লোমা, কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই থাকতে হবে। আমরা চলে যাই দেন 9 নম্বরে। 9 নম্বরে বলছে হচ্ছে উপসহকারী পরিচালক, এটা হচ্ছে লিগ্যাল, এটা গ্রেড 10। এখানে লোকজন নেওয়া হবে দুইজনকে। তো এটার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে LLB pass, first class আর সেকেন্ড ক্লাস যারা পাইছেন এলএলবিতে তারাই অ্যাপ্লাই করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা প্রয়োজন আছে এখানে। 10 নম্বরে আমরা চলে যাই উপসহকারী পরিচালক, যেটা হচ্ছে লাইসেন্স। তো এটা গ্রেড 10 নম্বর গ্রেড, এখানে পদসংখ্যা হচ্ছে তিনজন, তিনজনকে নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে টেলিকমিউনিকেশন, ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স বা কম্পিউটার বিষয়ে 4 বছর মেয়াদি যে কোনো ডিপ্লোমা বা হচ্ছে স্নাতক যেটাই হোক না কেন, ফার্স্ট ক্লাস আর সেকেন্ড ক্লাস রেজাল্ট পাইলেই চলবে, তারাই অ্যাপ্লাই করতে পারবেন। আর অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষতা লাগবে। 11 নম্বরে চলে যাই উপসহকারী পরিচালক পরিদর্শন, এটা গ্রেড 1, এখানে নেওয়া হবে হচ্ছে একজন। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী অর্থাৎ হচ্ছে ফার্স্ট ক্লাস আর সেকেন্ড ক্লাস যারা পাইছেন তারাই অ্যাপ্লাই করতে পারবেন। স্নাতকোত্তর ডিগ্রি লাগবে, তার মানে হচ্ছে মাস্টার্স ডিগ্রি, যারা মাস্টার্স পাস তারাই হচ্ছে অ্যাপ্লাই করতে পারবেন। অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষতাও প্রয়োজন। 12 নম্বরে ব্যক্তিগত কর্মকর্তা, এটা হচ্ছে গ্রেড 11 নম্বর গ্রেডের জব, এখানেও লোক নেওয়া হবে মাত্র একজনকে। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো বিশ্ববিদ্যালয় হতে ফার্স্ট ক্লাস আর সেকেন্ড ক্লাস পাইছেন যারা, যাদের হচ্ছে মাস্টার্স ডিগ্রি আছে তারাই অ্যাপ্লাই করতে পারবেন। আর কম্পিউটার মুদ্রাক্ষরে শব্দের প্রতি মিনিটে হচ্ছে বাংলায় 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দ। 13 নম্বরে চলে যাই কম্পিউটার অপারেটর, এটার গ্রেড হচ্ছে 13, আর এখানে হচ্ছে দুইজন অপারেটর নেওয়া হবে। আর শিক্ষাগত যোগ্যতা এটা হচ্ছে অনার্স পাস যে কোনো বিশ্ববিদ্যালয় হতে, কম্পিউটারের দক্ষতা হচ্ছে টাইপিং, বাংলায় 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দ প্রতি মিনিটে। আমরা 14 নম্বরে চলে যাই। 14 নম্বরে হিসাবরক্ষক, এটা গ্রেড হচ্ছে 13, এখানে লোক নেওয়া হবে মাত্র একজনকে। তো যে কোনো বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনুষদের, যে কোনো বিষয় বাণিজ্য অনুষদ অর্থাৎ হচ্ছে যারা বিবিএ করছেন, অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, মার্কেটিং এই টাইপের সাবজেক্টগুলো, ম্যানেজমেন্ট এই টাইপের সাবজেক্ট নিয়ে যারা হচ্ছে অনার্স বল বিবিএ যেটাই বলেন না কেন এটা করছেন তারাই অ্যাপ্লাই করতে পারবেন। আর অবশ্যই কম্পিউটার টাইপিংয়ে বাংলায় 20 শব্দ, ইংরেজি 20 শব্দ প্রতি মিনিটে টাইপ করতে হবে।
15 কেশিয়ার, এটারও গ্রেড 13, এখানে লোক নেওয়া হবে মাত্র একজনকে। তো এটা যে কোনো বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনুষদ, that means BBA complete করছেন যারা, তারাই অ্যাপ্লাই করতে পারবেন। আর এটার টাইপিং স্পিড হচ্ছে বাংলা 20 শব্দ, ইংরেজি 20 শব্দ প্রতি মিনিটে। আমরা চলে যাই 16 নম্বরে। 16 নম্বরে বলছে অফিস সহকারী কাম অফিসার অপারেটর, এটা গ্রেড 16, এখানে নেওয়া হবে একজনকে। এটা শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে হচ্ছে আপনি ফার্স্ট ক্লাস আর সেকেন্ড ক্লাস পেয়ে পাশ করছেন অনার্স, তারাই অ্যাপ্লাই করতে পারবেন। আর কম্পিউটার টাইপিং দরকার হচ্ছে বাংলা 20 শব্দ, ইংরেজি 20 শব্দ। 17 নম্বর হচ্ছে গাড়ি চালক, এটা গ্রেড 16 নম্বর গ্রেড, এখানে 9 জন গাড়ি চালক নেওয়া হবে। তো যে কোনো প্রতিষ্ঠান থেকে হচ্ছে অষ্টম শ্রেণী পাস হতে হবে, মানে যেটা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা এই লেভেলের পড়াশোনা থাকতে হবে, মানে যেটা অষ্টম শ্রেণী বলে গণ্য করা হয় সেই সার্টিফিকেট থাকতে হবে। আর হচ্ছে হালকা বা ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, আর যানবাহন চালানো 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তো তারাই অ্যাপ্লাই করতে পারেন এই গাড়ি চালকে। 18 নম্বর হচ্ছে টেকনিশিয়ান ও ইলেকট্রিশিয়ান, অর্থাৎ ইলেকট্রিশিয়ান ও টেকনিশিয়ান, এটা গ্রেড 18 নম্বর, এখানেও একজনকে নেওয়া হবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, that means হচ্ছে যারা ইন্টার পাস বা তার সমমানের পাস অথবা যে কোনো ইনস্টিটিউট থেকে হচ্ছে ইলেকট্রিক্যাল ট্রেড কোর্সে উত্তীর্ণ তারাই, বা প্রধান বিদ্যুৎ পরিদর্শকের দপ্তর হতে লাইসেন্সপ্রাপ্ত, তারাই হচ্ছে এই গ্রেডে অ্যাপ্লাই করতে পারেন ইলেকট্রিশিয়ান অর টেকনিশিয়ানে। 19 নম্বরে চলে যায়, এখানে হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, এটা গ্রেড 20 নম্বর গ্রেড, এখানে সর্বোচ্চ একজন নেওয়া হবে। তো এটার পরীক্ষা পাশ করতে হবে হচ্ছে মানে অষ্টম শ্রেণীর পাস যারা, তারাই হচ্ছে এখানে অ্যাপ্লাই করতে পারবেন, সর্বোচ্চ একজন এখানে নেওয়া হবে। 20 নম্বরে হচ্ছে অফিস সহায়ক, অফিস সহায়ক এটা গ্রেড হচ্ছে 20তম গ্রেড, এখানে হচ্ছে দুইজনকে নেওয়া হবে। আর এটা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে, that means হচ্ছে এসএসসি, যেটা মেট্রিক বলি আমরা, মাধ্যমিক হচ্ছে কি মাধ্যমিক মেট্রিক, আর উচ্চ মাধ্যমিক মানে হচ্ছে ইন্টার, তার মানে হচ্ছে ইন্টার পাস করতে হবে এখানে অ্যাপ্লাই করার জন্য। এখানে দুইজন। তো আমরা অ্যাপ্লাই করব কখন সেটা নিয়ে আলোচনা করি। অ্যাপ্লাই করার সময় আবেদন পূরণের নির্দেশনাবলী এখানে বলছে আগামী 29 এপ্রিল 2025 সকাল 10টা হতে আগামী 28 মে 2025 বিকাল 5টা পর্যন্ত আপনারা এই বিআরটিসির অধীনে এই চাকরিগুলোতে হচ্ছে অ্যাপ্লাই করতে পারবেন। আর ইউজার আইডি পাওয়ার পর আপনি যখন অ্যাপ্লাই কমপ্লিট করবেন, সাবমিট করবেন অনলাইনে, তখন ইউজার আইডি পাবেন। এই ইউজার আইডির মাধ্যমে হচ্ছে 72 ঘন্টার মধ্যে আপনি ফি জমা দান করবেন। তারপর দেখেন রঙিন ছবি দিতে হবে 300 × 300 পিক্সেল, যেটার মাধ্যমে আপনি অ্যাপ্লাই করবেন। আর স্বাক্ষরটা থাকবে হচ্ছে 300 × 80 পিক্সেলের। ছবির সাইজ 100 কেবি আর স্বাক্ষরের সাইজ 60 কেবি, মানে এর বেশি হতে পারবে না। তো এভাবে করবেন। আর হচ্ছে কত টাকা লাগবে কোনটার জন্য, 1 থেকে 11 নং পর্যন্ত যে জবের সিরিয়ালটা আছে সেগুলোতে অ্যাপ্লাই করার জন্য 223 টাকা লাগবে। আর শুধুমাত্র 12 নম্বর ক্রমিক নম্বর 12, এই জবটার জন্য হচ্ছে 168 টাকা লাগবে। 13 থেকে 17 নম্বর পর্যন্ত যে জবগুলো আছে সেগুলোতে 112 টাকা লাগবে। আর 18 থেকে 20 পর্যন্ত যারা যে জবগুলো আছে ওই জবগুলোতে 56 টাকা লাগবে। আর সবগুলো জবের মধ্যেই যারা হচ্ছে ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী বা তৃতীয় লিঙ্গ, তাদের জন্য প্রত্যেকটা সেক্টরেই হচ্ছে 56 টাকা করে অ্যাপ্লাই করতে পারবেন। তো এই হচ্ছে ওভারঅল বিআরটিসির অধীনের জবের সংশ্লিষ্ট ইনফরমেশন। আর তোমাদের যদি অন্য কোনো ইনফরমেশন প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্টস করো, আমি রিপ্লাই দিব। কোনো কোনো সমস্যা থাকলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। তো বাংলাদেশ টেলি যোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের এই হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি, যেটার 29 তারিখ থেকে অ্যাপ্লাই করা শুরু করতে পারবেন এপ্রিলের, আর শেষ কবে মে মাসের 28 তারিখে। ধন্যবাদ সবাইকে।